সেই লাফ দিয়ে পালিয়ে গেছে। আর আমি তার থেকে নিয়ে পালিয়ে গেছি।
না থাকলে যা হিসাবে মানে গাড়িটা দৌড়েছে, মাথা পুরো।
বলে আমি আর বাঁচব না, তারপরেই খাঁজ নিয়ে এসেছি।
ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার রামগড় বাঁক মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনা, গুরুতর জখম দুই, আশঙ্কাজনক তাদের মধ্যে একজন। বাইকে থাকা দুই ব্যক্তিকে যাত্রীভর্তি বাসের সামনের অংশ থেকে উদ্ধার করে পাঠানো হয়েছে হাসপাতালে। স্থানীয়দের থেকে জানা যাচ্ছে, বাইকটি নাড়াজোলের দিক থেকে আসছিল। রামগড়ের বাঁক মোড়ে প্রহ্লাদ পুকুরের কাছে আজ শুক্রবারের বিকেল প্রায় 3:30 নাগাদ বাইকটি সামনে থাকা ঘাটালগামী একটি বাসকে ওভারটেক করবার সময় সামনে থেকে এসে যায় মেদিনীপুরগামী অপর একটি যাত্রী বোঝাই বাস, আর সেই বাসের তলায় চাপা পড়ে এই বাইক। বাইকে থাকা দুজনই গুরুতর জখম, তাদের একজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়দের তৎপরতায় তাদের বাসের তলা থেকে কোনো ক্রমে উদ্ধার করা হয় এবং তাদের ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, আহতদের একজনের বাড়ি কেশপুর থানার কলাগ্রাম আর অন্যজনের বাড়ি লালগড় এলাকাতে। দুর্ঘটনার জেরে ব্যাপক যানজট সৃষ্টি হয় ব্যস্ততম এই ঘাটাল মেদিনীপুর সড়কে। পুলিশ এসে তা সামাল দিলে ওই সড়কের স্বাভাবিক অবস্থা ফিরে আসে। ইতিমধ্যেই পুলিশ ওই যাত্রীবাহী বাস পাশাপাশি ওই বাইকটিকে থানায় নিয়ে গেছে। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
মানে বুঝতে পারছো কেমন লাগছে হেলমেটের উপরে দেখে।
মোটামুটি যেটা জেনে, হ্যাঁ, কি বলে?
হওয়ার পরে আসি, একজনের বাড়ি বললো লালগড়, আরেকজনের কলাগ্রাম। আর এরা ঠিকানাটা হঠাৎ মানে বলতে যাচ্ছে না আর কি।
তাদেরকে পাঠানো হয়েছে হাসপাতালে?
হ্যাঁ, হাসপাতালে পাঠানো হয়েছে।
কিভাবে হলো জিনিস? কিভাবে হলো?
এই তো মুখামুখি হয়েছে, ওরা নিজেরাই বলতেছে কিভাবে হয়েছে। মানে ওদের একজন ভালো আছে, সে বলছিল
বাসের কে ওভারটেক মোটরসাইকেলটা করতে যাচ্ছিল, মোটরসাইকেলটা বাসটাকে ওভারটেক করে টার্নিং মোড়ে যাচ্ছিল, তখন ওই মানসকন্যা এসে ঢুকে গেছে।
মানে আরেকটা, আচ্ছা আচ্ছা।
আরেকটা বাস এই ধার থেকেও যাচ্ছে।
ওই বাসটাকে ও নাড়াজোলের দিক থেকে যে বাসটা বকুলতলা দিকে যাচ্ছিল, সেই বাসটাকে ও টার্নিং মোড়ে ওভারটেক করতে যাচ্ছিল মোটরসাইকেলটা, আর সেদিক থেকে মানসকন্যা চলে এসেছে, এই জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
বলে আমি আর বাঁচব না, তারপরেই খাঁজ নিয়ে এসেছি।
না থাকলে যা হিসাবে মানে গাড়িটা দৌড়েছে, মাথা পুরো।
যে
যেটা দেখা লেগেছে এখানে, ওই ছেলেটা বাঁচবে না, পারফেক্ট বাঁচবে না। নাক দিয়ে।
মানে একটা গাড়ি
সেই লাফ দিয়ে পালিয়ে আর আমি তার নিয়ে পালিয়েছি।